আজকে সকাল থেকে এত কাজের চাপ ছিল, ভিডিও তো করিই নি ঠিক মতো। উঠেছি কিন্তু ভোর 5টা 20-তে, আর অনেক দিন পরে আজকে অনেক ভোরবেলা উঠেছি, উঠে আর শুইনি। তো আজকে সকালে রান্নাবান্না হয়েও গেছে, দুপুরেরও মোটামুটি অর্ধেক হয়ে গেছে। আর এই তরকারিটা দুপুরের জন্য হবে, তা ডালের বড়া দিয়ে রসা দিয়ে আর কি আলু পটলের একটা রসা হবে, আর কুমড়ো ঘন্ট হবে। আর সকালে রান্না করেছি পেঁপে দিয়ে মুগের ডাল, পাঁপড় ভাজা আর কচুর শাক। তো সকালে এখন অংশুকে খাইয়ে আমি মানে খেয়ে থেরাপি করতে যাবো, আর মা মানে বাদ বাকি রান্নাটা কমপ্লিট করবে। আর আমি তো পুজো টুজো মানে পুজো টুজো আশেপাশে সব কাজ সেরে চান টান করে পুজোও কমপ্লিট করে ফেলেছি। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রেডি হয়ে চলে যাচ্ছি। মাথাটা ঠিক মতো আঁচড়ানো হয়েছিল না, টাইম পাইনি, তা এখন মাথা আঁচড়িয়ে নিলাম ঠিক মতো। তো এসে তারপরে আবার অন্য কাজ হবে। তো আজকে আমার শ্বশুরমশাইয়ের দিবসই, আর আমি যাওয়ার সময় আজকে ভিডিওটা করা হয়নি, এখন বাড়ি আসলাম। এই যে অংশু দেখো তিলক কেটে বসে আছে, মানে ওর দিদুন চান করে একটু তিলক দিয়েছে কপালে, এখন বলছে দিদুন আমাকেও তিলক কেটে দাও। তো মা ভালো করেই সুন্দর করে তিলক দিয়ে দিয়েছে। আর বলছে এদিকে মা কখন আসবে, মা কখন আসবে। তা আমি এখন শ্বশুরমশাইয়ের দিবসই, তা ঠাকুর ইয়ে শ্বশুরমশাইয়ের ফটোটা তো দেয়ালে টাঙানো ছিল অনেকটা উঁচুতে, আমি পারতে পারি না, ও মানে পেরে দিল ওর বাবা, ভালো করে একটু পরিষ্কার করে মুছে আর মালাটা নিলাম। আজকের এই মালাটা অনেকটাই বড় এনেছে, এর আগে মানে মাঝে মধ্যে মালা আনা হয়, মানে গাঁদা ফুলের মালা বলো, রজনীগন্ধার মালা বলো, একদিনও ওর বাবা ঠিক মতো আনতে পারে না, মানে ছোটো আনে, ভাবে দেখে দেখে মনে হয় বড়, কিন্তু পরাতে গেলে মানে একদমই হয় না, দেখা গেল একটুখানি অর্ধেক হয়েছে, মানে বিচ্ছিরি লাগে আর কি। কিন্তু আজকের মালাটা পারফেক্ট, আজকের মালাটা আমার বাবা এনে দিয়েছে, খুব সুন্দর হয়েছে একদম, মানে ফটো অনুযায়ী মালাটা একদম ঠিকঠাক হয়েছে। তো আমি এখন তিলক চন্দন দিয়ে ভালো করে সুন্দর করে সাজিয়ে দিলাম। দিয়ে ঠাকুর বাড়িতে আজকে ভোগ দেওয়া হয়েছে, মানে আমার শ্বশুরবাড়ি সবাই আমরা সবাই একসাথেই ভোগ দিয়েছি। তা ভোগটা আর কি এক জায়গায় আনা হয়েছে, তা আমার ভাসুর আর কি সবাইকে দিয়ে মানে ভাগ করে দিয়েছে। তাই ভোগটা এখন সামনে দিয়ে একটু মানে ধূপ আর হচ্ছে প্রদীপ দিয়ে আরতি দেখি করে দেবো। তো আমি তো ভেবেছিলাম মাটির যে সরাগুলো আছে না আর কি থালায়, মানে ভোগ এতদিন যে ভোগ দিই মানে মাটির ওই থালাতে ছোটো ছোটো মানে মাটির যে বাটিগুলো হয় ওগুলোর মধ্যেই দেয়, ওইভাবে আর কি দিই প্রত্যেক বছর। কিন্তু এবছর তো দেয়নি, মানে বড় গামলা নিয়ে যেতে বলেছিলো ঠাকুর বাড়ির থেকে, সেই গামলার মধ্যেই আর কি চার বাড়ির মানে ভোগ একসাথে আর কি দিয়েছে, তিন চারটে ভোগ আর কি একসাথে। তার জন্য আমি নিরামিষ বাসনও বের করে রাখিনি, যার ফলে এরকমভাবেই এখন মানে বাইরে যা ছিল মানে এখন তাড়াহুড়ো দুপুর হয়ে গেছে, এভাবেই দিলাম। আর অংশুকে আমার সামনে বসতে বললাম, ও ওই যে কিছুতেই বসছে না, দুষ্টুমি, মানে এক জায়গায় একভাবে বসেই না কিছুতে।
শুধু দুষ্টুমি করে। তা এখন একটু ধূপ দিয়ে আর হচ্ছে প্রদীপ দিয়ে আরতি করলাম। এর থেকে বেশি তো আর কিছু করতে পারলাম না। আগে অংশু ছোটো ছিল, তা ভাবতাম যে অংশু বড় হলে একটু হয়তো দিবসীর দিন, শ্বশুরমশাইয়ের দিবসের দিন পাঠ কীর্তন বাড়িতে দেবো একটু বড় হলে। যেহেতু একা সংসার, মানে ছেলেপেলে সামলিয়ে একটা কিছু করতে গেলে অসুবিধা হয়। তা এখন তো শরীর এতটাই খারাপ, মানে কিছু করতে গেলে করতে সাহস পাই না। তাও এখন যাই হোক, যেরকম পারলাম একটু করলাম। প্রত্যেক বছরই এই সামান্য একটু ঠাকুর বাড়িতে ভোগই দেওয়া হয়, এর থেকে বেশি কিছু আর করা হয় না। তো এখন প্রসাদটা আর কি মানে মেখে নেবো আর কি, যেটাকে বলে মাধবপুরি। মাধবপুরি করব, করে সবাইকে একটু একটু করে প্রসাদ দেবো। আর এই মাধবপুরি প্রসাদ না ছোটোবেলায় অনেক খেয়েছি ঠাকুর বাড়িতে, মানে ঘুরতে গেলে খুব ভালো লাগে খেতে। ঠাকুরবাড়ির প্রসাদ তো মানে খুব সুন্দর হয়। তো আজকের ভিডিওটা এইটুকুনি বন্ধুরা।